তেরো ফুট উচ্চতার গণেশের মূর্তি, থিমের প্যান্ডেলে তাক লাগানো রামনগরের হ্যাপি টাউন ক্লাব। উদ্বোধনে জেলার সভাধিপতি উত্তম বারিক। রামনগর শহরে ঐতিহ্যবাহী ক্লাব হ্যাপি টা হাঁটি হাঁটি পা করে দশম বর্ষে পদার্পণ করেছে এবারের গণেশ বন্দনা। রান্নাঘরের ঐতিহ্যবাহী ক্লাব হ্যাপি টাউন প্রতি বছর গণেশ বন্দনায় চমক দেখায়, এবারেও তা ব্যতিক্রম হলো না। প্রতি বছর রামনগরবাসীর অপেক্ষায় থাকে হ্যাপি টাউন, তাদের পুজোয় নতুন কি থিম আনছে। এবার পুজোয় বিভিন্ন অনুষ্ঠানের সাথে সাথে রয়েছে সমাজের সেবামূলক অনুষ্ঠান, সাথে বৃক্ষদান কর্মসূচি। রামনগর শহরে যুবকরা মিলে মিশেই দশ বছর আগে গড়ে তুলেছিল ক্লাব হ্যাপি টাউন। আজ সেই ক্লাব মহিরুহ হয়ে দাঁড়িয়েছে। গণেশ পূজার শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক, রামনগর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরুদাস মহাপাত্র, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, জেলা পরিষদের সদস্য রেজিয়া বিবি প্রমুখ। সভাধিপতি উত্তম বারিক আজ হ্যাপি টাউনের দশম বর্ষের গণেশ পুজোর শুভ উদ্বোধনের শেষ বিশেষ বার্তা দেন। গণেশ পুজো থেকে দুর্গোৎসবের আহ্বানী সুর প্রকাশিত হয়। পুজো ও উৎসব শব্দদূষণ, শব্দবাজি যাতে নিয়ন্ত্রণে থাকে সেই বিষয়ে বিশেষ বার্তা দেন রামনগর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ। অন্যদিকে রামনগরের হ্যাপি টাউনের পুজো নিয়ে বার্তা দেন ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক। রামনগরে হ্যাপি টাউনের পুজোকে ঘিরে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। ক্লাবের সম্পাদক বিদ্যুৎ সার বলেন, এবারের পুজোয় রয়েছে অনেক চমক, রয়েছে অনেক অনুষ্ঠান। গণেশের মূর্তির এবার বিশাল উচ্চতা রামনগরবাসীর কাছে সেরা আকর্ষণ হতে চলেছে। হ্যাপি টাউনের গণেশ পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজনেরা।
রামনগর হ্যাপি টাউন ক্লাব দশম বর্ষে পদার্পণ করে সুন্দর মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা এবং আগামীকাল গণেশ চতুর্থীর পূর্ণতিথি লগ্নে সিদ্ধিদাতা গণেশের আরাধনা এলাকার মানুষের উদ্দেশ্যে উৎসর্গিত করছেন। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মা স্বর্গের থেকেও বড় প্রমাণ করেছিলেন সিদ্ধিদাতা গণেশ। আর সেই চলার পথকে পাথেয় করে হ্যাপি টাউন ক্লাবের কর্মকর্তা বন্ধুরা মানব জাতির উদ্দেশ্যে বার্তা পৌঁছে দিতে চাইছেন। নারী জাতির প্রতি শ্রদ্ধা সম্মান অর্পণের মধ্য দিয়ে এ বিশ্ব, এ ভারতবর্ষ এগাবে।